আমরা কেউ কেউ হয়তো জানি যে পুলিশ বিনা পরোয়ানায়ও একজন ব্যক্তিকে গ্রেফতার করতে পারে। আসসালামু আলাইকুম, it's me Amrin Rahman. হ্যাঁ, আমি যে বিষয়টা আলোচনা করছিলাম যে পুলিশ কোনো গ্রেফতারি Warrant ছাড়াও একজন ব্যক্তিকে গ্রেফতার করতে পারে, এই ইনফরমেশানটা হয়তো আমরা কেউ কেউ জানি, কিন্তু এইটা কোন আইনের এবং কত ধারায় পুলিশকে এই ক্ষমতা দেওয়া হয়েছে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা সেই বিষয়গুলোই সম্পূর্ণভাবে জানার চেষ্টা করব। সো আমি আপনাদের সাথে আলোচনা করছিলাম হচ্ছে CrPC, মিনস হচ্ছে the code of criminal procedure, যেটাকে আমরা বাংলায় বলে থাকি ফৌজদারি কার্যবিধি। মূলত এই আইনটা হচ্ছে আঠারোশো আটানব্বই সালের একটি আইন। এই আইনে সর্বমোট পাঁচশো পঁয়ষট্টিটি ধারা আছে এবং এই আইনে মোট চারটি তফসিল আছে, তার মধ্যে একটি তফসিল বাতিল করা হয়েছে। তো আজকে এখন আমি আপনাদের সাথে এই ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারা, পঞ্চান্ন ধারা এবং সাতান্ন ধারাটি ব্যাখ্যা করব বা আলোচনা করব। সো ফার্স্টে আমি চলে আসছি ফিফটি ফোর অর্থাৎ চুয়ান্ন ধারায়। ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারাটা আমি এখন আলোচনা করছি। চুয়ান্ন ধারায় বলা হয়েছে যে পুলিশ একজন ব্যক্তিকে কোনো Warrant ছাড়া, গ্রেফতারি পরোয়ানা ছাড়াই তাকে গ্রেফতার করতে পারবে। তবে কয়টি কারণে? হ্যাঁ, নয়টি কারণে পুলিশ কোনো পরোয়ানা ছাড়াই একজন ব্যক্তিকে আটক করতে পারে। তাহলে এখন আমরা এই নয়টি কারণ দেখব। নাম্বার ওয়ান হচ্ছে আমলযোগ্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে বা থাকতে পারে এরকম যদি কোনো সন্দেহ কোনো ব্যক্তিকে নিয়ে হয়, তাহলে পুলিশ ওয়ারেন্টের প্রয়োজন নেই, তাকে অ্যারেস্ট করতে পারবে। নাম্বার টু নাম্বার টু হচ্ছে আইনসঙ্গত কোনো কারণ ছাড়া কারো কাছে যদি ঘর ভাঙার সরঞ্জাম পাওয়া যায়, অর্থাৎ আইনসঙ্গত কারণ ছাড়া ঘর ভাঙার সরঞ্জাম ক্যারি করা যাবে না বা সাথে রাখা যাবে না। নাম্বার থ্রি, সরকার দ্বারা ঘোষিত অপরাধী কোনো ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তিকে সরকার অপরাধী হিসাবে ঘোষণা করেছে তাকেও গ্রেফতার করতে পুলিশের কোনো ওয়ারেন্টের প্রয়োজন নেই। নাম্বার ফোর হচ্ছে যে ব্যক্তির কাছে চোরাই মাল পাওয়া যাবে বা ওই চোরাই চুরির সাথে তার কোনো সংশ্লিষ্টতা থাকতে পারে এরকম কোনো সন্দেহ হবে, তাকে পুলিশ Warrant ছাড়া গ্রেপ্তার করতে পারবে। নাম্বার ফাইভ, পুলিশ অফিসারের কাজে যদি বাধা প্রদান করা হয়, অর্থাৎ পুলিশ যখন কোনো কাজ করবে তার কাজে কোনো বাধা প্রদান করা যাবে না, অথবা যে ব্যক্তি আইনসঙ্গত হেফাজত হতে পলায়ন করেছে।
সেই ব্যক্তিকে Warrant ছাড়া গ্রেফতার করা যাবে। নাম্বার সিক্স, বাংলাদেশের সশস্ত্র বাহিনী থেকে পলায়ন করেছে এমন কোনো সন্দেহ যদি কোনো ব্যক্তিকে হয় যে সেই ব্যক্তিটি সশস্ত্র বাহিনী থেকে পালিয়ে চলে আসছে, তাকে গ্রেফতার করতে পুলিশের কোনো ওয়ারেন্টের প্রয়োজন নেই। এখন আমি চলে আসতেছি নাম্বার সেভেন, সাত নম্বরে। সাত নম্বরে বলা হয়েছে বাংলাদেশের বাইরে কিন্তু বাংলাদেশি আইনে আমলযোগ্য যদি কোনো অপরাধ কেউ করে, অর্থাৎ বাংলাদেশের বাইরে বসেও যদি বাংলাদেশের আইনে আমলযোগ্য অপরাধ করে তাহলে তাকে Warrant ছাড়াই গ্রেফতার করা যাবে। নাম্বার আট, নাম্বার আটে বলা হয়েছে মুক্তিপ্রাপ্ত আসামি যে পাঁচশো পাঁচশো পঁয়ষট্টির তিন ধারায় ভঙ্গ করলে, অর্থাৎ তিনি মুক্তি মুক্তিপ্রাপ্ত অবস্থায় আছে, তবে এই যে ফৌজদারি কার্যবিধির পাঁচশো পঁয়ষট্টির তিন ধারা যদি ভঙ্গ করে তাহলে তাকে অ্যারেস্ট করতে কোনো পরোয়ানার প্রয়োজন নেই, কোনো ওয়ারেন্টের প্রয়োজন নেই। এবং নাম্বার নাইন, নাম্বার নাইনে হচ্ছে যে ব্যক্তিকে যে ব্যক্তিকে গ্রেফতারের জন্য পুলিশের কাছে অনুরোধ করা হয়, অর্থাৎ যখন ওই ব্যক্তি সম্পর্কে পুলিশের কাছে এসে অনুরোধ করা হয় তখন ধরে নেওয়া হবে নিশ্চয়ই ওই ব্যক্তি কোনো অন্যায় বা কোনো অপরাধ করেছে, যে জন্য পুলিশের কাছে এসে তাকে গ্রেফতার করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। তাহলে আমরা চুয়ান্ন ধারায় কিন্তু নয়টি গ্রাউন্ডসই দেখলাম যে এই নয়টি কারণে একজন ব্যক্তিকে কোনো Warrant বা গ্রেফতারি পরোয়ানা ছাড়াই পুলিশ গ্রেফতার করতে পারবে। এখন আমরা পঞ্চান্ন ধারাটা দেখি যে পঞ্চান্ন ধারায় কি বলা হয়েছে। পঞ্চান্ন ধারায় বলা হয়েছে যারা সাধারণত বখাটে বা স্বভাবগত দস্যু, স্বভাবগত দস্যু বা বখাটেদের Warrant ছাড়াই অ্যারেস্ট করতে পারবে পুলিশ। এই ক্ষেত্রে পুলিশের কোনো ওয়ারেন্টের প্রয়োজন হবে না। তাহলে পঞ্চান্ন ধারাটা আমরা বুঝতে পেরেছি যে কাদেরকে বা কাকে পুলিশ গ্রেফতারি পরোয়ানা ছাড়া গ্রেফতার করতে পারবে। এখন দেখব সাতান্ন ধারাটি। সাতান্ন ধারাতে বলা হয়েছে পুলিশের উপস্থিতিতে যদি আমলযোগ্য কোনো অপরাধ করে কোনো ব্যক্তি, অর্থাৎ যেখানে পুলিশ উপস্থিত আছে পুলিশের সামনেই যদি আমলযোগ্য কোনো অপরাধ করে এবং অভিযুক্ত হয়, দেখা গেল পুলিশের সামনেই তিনি অপরাধ করলেন এবং অভিযুক্ত হলেন, তারপরে যদি ওই ব্যক্তি তার নাম এবং তার আবাসিক ঠিকানা দিতে অস্বীকার করে অথবা তার নাম এবং আবাসিক ঠিকানা যদি ভুল প্রদান করে, সেক্ষেত্রে পুলিশ ওই ব্যক্তিকে কোনো Warrant ছাড়া, গ্রেফতারি পরোয়ানা ছাড়াই গ্রেফতার করতে পারবে। সেই ক্ষমতা পুলিশকে প্রদান করা হয়েছে। তাহলে আমরা আজকে ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারা, পঞ্চান্ন ধারা এবং সাতান্ন ধারাটা আশা করি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিওটি দেখছেন, এই ভিডিওটিও যারা দেখবেন তারা চেষ্টা করবেন আমার ভিডিওতে লাইক দিতে, কমেন্টস করতে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।
এছাড়াও আমার একটি ফেসবুক পেজ আছে, আমার পেজটিও অবশ্যই অবশ্যই ফলো করবেন। আইন সম্পর্কে যদি আপনারা আমার কাছ থেকে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজটি ফলো করুন। Thank you all.